সুতা আটবে।
আচ্ছা,
যখন কি স্যার?
যখন সুতা।
যখন 15-15 ফ্যাব্রিক বলা হবে,
ও 15 15, ওকে।
যখন 15-15 ফ্যাব্রিক বলা হবে তখন শর্টারে, এখানে একটু টেক্সটাইল ল্যাঙ্গুয়েজ বলি, তখন এখানে শর্টারে 15টা সুতা, পটারে 15টা সুতা, that means খাড়ায় 15টা সুতা ঢুকবে, আড়ায় 15টা সুতা, যদি সেটা 6 সিঙ্গেল ইয়ার্ন হয়।
সিক্স সিঙ্গেল, আচ্ছা।
এটা কিন্তু ডাবল সুতা না, কিন্তু
সিঙ্গেল, হ্যাঁ। আচ্ছা, 15 15টা শুধু সিক্স সিঙ্গেল দিয়েই হবে।
এই 15-15 বলছে শুধু 6 সিঙ্গেলের কারণে।
আমি সিক্স সিঙ্গেল বুঝি নাই।
সুতার কাউন্ট।
ও, সি কাউন্টটা বলতেছে এরকম কিছু।
হ্যাঁ, এইটা বুঝাই দিই, এখন বুঝাই দিই।
এখানে দুইটা ব্যাপার আছে।
হ্যাঁ,
ওইটা যদি আপনি পড়ছেন কত, এটা পড়ছেন না, এটা পড়ছেন না, 3 LBS,
15। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 3.5 পাউন্ড। হ্যাঁ।
3.5 LBS পাইছেন না আপনি?
এখন
হুম।
এটা হলো আমাদের, এটা হলো 3.5, এটা হলো কত 6।
এটা 6 পাউন্ড। হ্যাঁ, 6 অলমোস্ট।
6 সিঙ্গেলের, সিঙ্গেলটা কি, এটা কি
হ্যাঁ,
সিঙ্গেল
হ্যাঁ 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 হ্যাঁ।
সিঙ্গেল? সিঙ্গেল কিভাবে বুঝবো? আপনি যখন এটাকে টুইস্ট করবেন, এই টুইস্টটা ছুটাবেন, টুইস্টটা ছুটালে কি দেখা যায়, এটা একদম র পার্ট
হুম হুম
র পার্ট।
থেকে টুইস্ট করে এটাকে বানানো হয়েছে, এটা কি সিঙ্গেল।
হুম
সিঙ্গেল।
হুম
এই 6 সিঙ্গেলকে আবার আমি কি করলাম দেখেন,
হুম।
এটা কি টু প্লাই,
টু, হ্যাঁ
ডাবল।
এটাকে বলে টু প্লাই।
হ্যাঁ হ্যাঁ।
টু প্লাই, হ্যাঁ।
হুম।
হুম, মেবি থ্রি প্লাই।
কি এটা 3 প্লাই, 3 প্লাই তিনটা,
না, আর বেশি হবে না। আচ্ছা।
এই একটা
হুম
জি।
এরকম 12 প্লাই হইতে পারে, 20 প্লাই হইতে পারে। সেইগুলা যখন এরকম প্লাই হবে তখন 20 প্লাই 16 প্লাই এভাবে তখন আর বলে না, তখন কি করে, তখন চলে যায় এমএম।
হুম হুম।
ও।
ওই আপনাদের ইয়েতে সিনথেটিকে আপনাদের দড়িতে আপনার কি হিসাব করেন
দড়িতে ওই যে মাপ দিয়ে দেয় এমএম এমএম
এমএম না? এই আসছেন এখানে এমএম এ,
আসছে।
এই এমএম আসবে যখন আপনার কাউন্টিং এর গিয়ে অনেক রিপ্লাই করবে,
বাড়বে
হুম।
তখন।
মাল্টিপ্লাই করে যখন এটা মোটা হয়ে যাবে তখন এটা আর কাউন্টিং এ থাকে না।
তখন এম এম এর পর এটা কেজিতে চলে যায়, যেটা ওজন হিসাব, এত মিটার, এত মিটার কত ওজন, ওজন হলে এটা সুতার দাম কত, তাহলে এটার দাম এত, ঠিক আছে না?
বুঝছি।
বাইরে এইভাবে ইয়ে হয়, এক্সপোর্ট হয়, ছোট ছোট কোন করে কালারিং কোন করে তারা নেয় তাদের জন্য।